সবাইকে স্বাগতম, আপনি দেখছেন GlobalPoint. আজকে প্রতিবেদনে আলোচনা করব এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বাস্তবতা নিয়ে। রাশিয়া এখন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা আর আমেরিকা তৈরি করার পথ অনুসরণ করবে না। বিশ্ব রাজনীতির ভারসাম্য এখন নতুন করে গঠিত হচ্ছে, যেখানে মস্কো বলছে আমরা বিশ্বশক্তির এক অবিচ্ছেদ্য অংশ আর সেই অবস্থান থেকে পিছিয়ে আসব না। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বক্তৃতায় বলেন, আমরা আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করব এবং কোনো শক্তিকেই আমাদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে দেব না। এই বক্তব্য আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে সম্পর্কের প্রেক্ষাপটে। বিবিসি ও রয়টার্স জানিয়েছে, রাশিয়া সাম্প্রতিক সময়ে তাদের পারমাণবিক ও প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিয়েছে। দেশটি সফলভাবে পরীক্ষা করেছে নতুন প্রজন্মের ক্রুজ মিসাইল বুরেভেস্তনিক এম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সারমাট। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এই প্রযুক্তি দেশের নিরাপত্তা রক্ষার জন্য, যাতে কোনো বহিরাগত শক্তি রাশিয়ার সার্বভৌমত্বের ওপর চাপ সৃষ্টি করতে না পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন জানিয়েছে, তারা রাশিয়ার এ পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। তবে ওয়াশিংটন অবস্থান পরিষ্কার, আমরা সংঘাত চাই না, কিন্তু যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নিরাপত্তা রক্ষায় সব ধরনের প্রস্তুতি রয়েছে। এই অবস্থায় আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে এক নতুন ধরনের প্রতিযোগিতা শুরু হয়েছে, যা পুরনো ঠান্ডা প্রতিদ্বন্দ্বিতার আধুনিক সংস্করণ। কিন্তু এবার প্রতিযোগিতাটি কেবল অস্ত্রের নয়, বরং প্রযুক্তি, জ্বালানি, অর্থনীতি ও প্রভাব বিস্তারের ক্ষেত্রেও বিস্তৃত। The guardian বিশ্লেষণ করে বলছে, দুই হাজার ছাব্বিশ দুই হাজার চব্বিশ সালের মার্কিন নির্বাচন পরবর্তী সময়টিতে ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা রাশিয়ার কূটনৈতিক নতুন যাত্রা যোগ করেছে। কারণ ট্রাম্প পূর্বে পুতিনের সঙ্গে তুলনামূলকভাবে নরম সম্পর্ক রাখার ইঙ্গিত দিয়েছিলেন। তবে NATO সদস্য রাষ্ট্রগুলো আশঙ্কা করছে, যদি ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিবর্তন আসে, তাহলে ইউরোপের নিরাপত্তা নীতিতেও বড় প্রভাব পড়তে পারে। আল জাজিরা ইংলিশ জানিয়েছে, রাশিয়া এখন ইউক্রেন ইস্যুর বাইরেও বৈশ্বিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান জোরদার করছে। চীনের সঙ্গে মস্কোর ঘনিষ্ঠতা এবং এশিয়া আফ্রিকার বাজারে রাশিয়ার বিনিয়োগ বাড়ানো সব মিলিয়ে একটি মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার বা বহুমাত্রিক বিশ্ব ব্যবস্থার ধারণা বাস্তব রূপ নিচ্ছে। তবে ব্লুমবার্গ ইকোনমিক্স বলছে, রাশিয়ার অর্থনীতি এখনো পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে চাপে রয়েছে। তেল ও গ্যাস খাতের ওপর নির্ভরতা কমাতে দেশটি এখন এশীয় বাণিজ্য অংশীদারের সঙ্গে নতুন জোট গঠন করেছে। এই পরিবর্তন শুধু অর্থনৈতিক নয়, বরং কূটনৈতিক প্রভাবেও যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। পলিটিকো বিশ্লেষণ জানায়, রাশিয়া এখন সফট পাওয়ার বা কূটনৈতিক প্রভাব বৃদ্ধির পথে এগোচ্ছে। সামরিক শক্তি প্রদর্শনের পাশাপাশি আন্তর্জাতিক সংলাপ ও উন্নয়ন প্রকল্পে অংশ নিচ্ছে। তারা মনে করছে, আমেরিকার একক নেতৃত্বকে ভেঙে বিশ্ব রাজনীতিতে একটি ভারসাম্যপূর্ণ শক্তির কেন্দ্র তৈরি করা এখন জরুরি। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন ও NATO রাশিয়ার এই অবস্থান নিয়ে উদ্বিগ্ন। তারা বলছে, রাশিয়ার প্রতিরক্ষা কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তা চুক্তির বাইরে চলে যাচ্ছে। তবে রাশিয়ার প্রতিক্রিয়া স্পষ্ট, আমরা কারো নিরাপত্তায় হুমকি নই, কিন্তু নিজেদের সুরক্ষার ক্ষেত্রে আপোষ করব না।
এই অবস্থায় সিএনএন ইন্টারন্যাশনাল জানাচ্ছে, দুই পক্ষই এখন সরাসরি সংঘাত না গিয়ে তথ্যযুক্ত প্রযুক্তি, প্রতিযোগিতা ও কূটনৈতিক চাপের মধ্যে দিয়ে নতুন এক বাস্তবতায় প্রবেশ করছে। বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো এক নতুন যুগের সূচনা, যেখানে যুক্তরাষ্ট্র আর এককভাবে বিশ্ব নেতৃত্ব দেবে না, বরং চীন ও রাশিয়া মিলে শক্তির ভারসাম্য পুনর্গঠন করবে। সবশেষে বলা যায়, রাশিয়া এখন পরিষ্কার বার্তা দিয়েছে যে তারা আমেরিকার পথ অনুসরণ করবে না, বরং নিজেদের পথ নিজেরাই তৈরি করবে, যেখানে বৈশ্বিক শক্তির মানবচিত্রে নতুন এক সমীকরণ তৈরি হচ্ছে। এই পরিবর্তনের মধ্য দিয়ে বিশ্ব রাজনীতিতে কেন্দ্রবিন্দু হয়তো আর কেবল ওয়াশিংটন নয়, বরং মস্কো, বেইজিং ও অন্যান্য উদীয়মান শক্তিগুলোর দিকেও রয়েছে। বিশ্লেষকদের ভাষায় দুই হাজার ছাব্বিশ সালের আগে বিশ্ব নতুন এক বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে, যেখানে শক্তি, প্রভাব এবং নীতি সবকিছুর সংজ্ঞায় হয়তো নতুনভাবে লেখা হবে। আপনি দেখছিলেন GlobalPoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।